আরে হইলেও ওইখানে ভাই ইয়ে করলে ওটা ফেলে দিতে হবে না।
একশো বাইরে গেছে। দেখ কাট আর কাট। করে ফেলবো।
লাগবে
আমার ভাই কি এবার ইসে ঢুকে গেছে।
আচ্ছা, এ লেবুর ডাল সব কেটে দিচ্ছেন?
না, এই যে আরে না,
লেবুটা হয়ে যাক।
আমি তো সেটাও বলছি।
ওটা নেই, ওই মাথাটা, ওই ডালটা এনাদেরও এই যে টিন টিন নিয়ে উঠে ঝামেলা হয়ে যাবে।
সাইডে দেবো।
না, ওইটা তো বলছি
আহা, আচ্ছা ব্যাপার না, ভালো কিছুর জন্য এরকম কিছুর স্যাক্রিফাইস করতে হয় নাকি ভাইয়া?
সাড়ে তিন হাজার না, আপনাকে তিন হাজার টাকা দিব। আপনি যদি পারেন তাহলে বলে যান, আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
না হলে এই
হ্যাঁ,
তো আমার ভাই একমত, ভাইপো উপরে সব একটু আমাদের উপকার করছে।
ইয়ে আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি বুঝতে পারছি আপনি তো নতুন কাজও করবেন নাকি?
আমাদের গ্রামের বাড়ি, আমরা এসছি।
আমার কাছে ওটা
এই যে আমার বড় আব্বা মমিত আর ভাইয়ারা আসছে, বড় ভাইয়া মেজো ভাইয়া, ঠিক আছে।
তিন হাজার টাকা আমার কাছে মনে হচ্ছে যে, কারণ ওই যে বাবুল আছে,
পাবেল ভাইও সাথে আছে, সাথে আছেন এক্সপার্টিস যারা এটার সুরক্ষায় পরবর্তী ধাপে কাজ করবে,
না না টিন মিস্ত্রি বাবুল,
ওটা আমি চিনি না।
ওই যে কামরুল আছে। তো গ্রামের বাড়ি এই মুহূর্তে আমরা কেউ নেই, কেউ থাকছি না।
এ ভাবি তা আমাদের বললেও তো আমরা আনতে।
তো সেক্ষেত্রে আমরা গ্রামের বাড়ি যাতে বসবাস উপযোগী হয়, যখন তখন আমরা আসতে পারি এবং এটা আরও বেশি
ভাইয়া ভাইয়া বসেন,
এটা কেটে দে,
বসবাসযোগ্য হয়,
মরিছি।
কাট তিনজন কেটে দে।
এই জন্য প্ল্যান করা হচ্ছে। বড় ভাইয়া এবং মেজো ভাইয়া তারা এই প্ল্যানের প্রধান ব্যক্তিত্ব, আমিও ব্যাকগ্রাউন্ডে আছি। তো আশা করি যে এটা আগে যতটা বসবাসযোগ্য যোগ্য ছিল তার চেয়ে বেশি আরও হবে।
তিন হাজার টাকা যদি হয় তাহলে আপনি করতে পারবেন, আর না হলে
ওইটা এটা যদি একসাথে করো
তো আপনারা জানেন, দেখেছেন এর
দুইটা ওটা
এটা পরে
আগে
না, এটা কয়েকদিন পরে
করা হবে।
যে আমাদের এই বসত ভিটা চারিদিক থেকে সুরক্ষিত, এটা একটা বেড়া দেওয়া এবং কনক্রিটের প্লার তার কাটা দিয়ে চারিদিক দিয়ে সুরক্ষিত, এবং এখানে দীর্ঘকাল আমি বসবাস করে আসছি।
এটা তো বলতে
তো সম্প্রতি আমি এখানে নেই, তো সেক্ষেত্রে আমাদের সামনে ঈদ আসতে যাচ্ছে, পার্বণে বলি, আর রেগুলারলি যাতে যে কেউ থাকতে পারে
এই এই বাড়ির যারা থাকবে তারা এসে পড়তেছে, বুঝছেন?
এই জন্য আমরা এটা সব সংস্কার চলবে, কারণ এটা দীর্ঘদিনের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এখন ওটার জন্য ওয়েট করলে ফিতা শুকাবে, ও উপরে উঠবেন, বুঝছেন? ওটা আপনি করবেন, মানে এটা আপনার থাকলো, কন্ট্রাক্টের মধ্যে থাকলো, ওটা আপনার দিয়ে আমরা করাবো,
যেমন এই যে পাশটা দেখছেন মনে হচ্ছে পোড়ো বাড়ি, এই জায়গাটা ক্ষতিগ্রস্ত আছে, সামনের গ্রিলগুলো ক্ষতিগ্রস্ত আছে, গেটটা ক্ষতিগ্রস্ত আছে, উপরের চালটাও যথেষ্ট নষ্ট হয়ে গেছে।
তাহলে আপনি কবে করে দিবেন? আমি যদি এখন তিন দিই, আপনি কালকে আপনার দিতে পারবেন? মানে কেন আমি বলি, আমি কালকে ছুটি নিচ্ছি, বুঝছেন?
এবং এই মুহূর্তে কাজ করছে রাজীব, ও খুঁজে বের করছে টিনের কি কি ক্ষতি হচ্ছে।
আমি কালকের দিনটা সময় দিই। আপনি একদিনে করে দরকার হলে আরো দুইজন লোক দিয়ে আপনি একদিনে করে তিন হাজার টাকায় আপনি নিয়ে যান, কিন্তু আমার কালকে কাজটা করে দিন, পারবেন এটা?
বাংলাদেশ খালি তিন আনতে হবে আর অ্যাঙ্গেল আনতে হবে।
কই অ্যাঙ্গেল কই
ওই নাট
না, ওটা যে হুক নিয়ে আস,
স্ক্রু ওটা তো আপনার যে হোক তো দশটায়
ওটা খুলতে পারবি?
ওটা নিয়ে আসলে হ্যাঁ, ওই যেটা না খোলা যাবে সে গ্রামীণ কাটে দেবে,
না না এটা লাগানো যাবে না, যে হোক আনা
এখানে কারেন্ট নেই তোমার এখানে।
কারেন্টের ব্যবস্থা করা যাবে, সমস্যা নেই।
কারেন্ট
করা যাবে। আশেপাশে বাসায় রয়েছে না।
নেই।
কেন?
আমার সঙ্গে এক দেড়শো ফুট দুইশো ফুট দূরত্ব
এখানে কারেন্ট নাই
কেউ নেই বলে কেটে দিয়ে গেছে।
তো লাইন আনা যাবে, সমস্যা নেই, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে,
আর আমার বন্ধু হলো এই যে, আর ওইটা হলো সবার ছোটটা, ওর কেউ ধরে সব ও পলাশের বন্ধু।
ওটা পলাশের বন্ধু।
আচ্ছা, পলাশের পলাশের বন্ধু চেহারা আপনারা একটু দেখবেন।
আমি কিন্তু বলিনি।
বললে বলছিস তো কি?
তো ক্যামেরাটা চেঞ্জ করি।
আর লাগবে না শোনা,
এই যে হচ্ছে,
এটা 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 কাবু গাছে না সরাতে তিন এক কথা কাবু তাহলে চলে যাবে।
তুমি তো যথেষ্ট করেছো। খালি এই পাশে এসে ওই যে টিনের উপরে যেগুলো আছে না,
আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
হ্যাঁ এই যে পলাশের বন্ধু, এই যে পলাশের বন্ধু, হ্যাঁ অন্য কেউ স্বীকার করুক আর না করুক আমি স্বীকার করি।
ও চ্যানেল
হুম, হ্যাঁ পলাশের ভালো বন্ধু। আচ্ছা যাই হোক, তো মোটামুটি আপনি কতদিন সময় নিচ্ছেন তাহলে ভাই?
বাবাজি ওই পাশেও কিন্তু মাইরে দিবা যেহেতু উঠছো। হ্যাঁ
এই একদিন কালকে রায় করে দেবো।
একদিনে করে ফেলবেন?
কালকে আসবে, কালকে
কালকে সকালে আসবে, আমি থাকছি, কালকে আমি এটা।
হ্যাঁ হ্যাঁ। আর আমি একটু কামরুলের কাছ থেকে মতামত নেই যে এই যে যে বদখত চেহারার আমাদের বাড়িটা তুমি সুরত ফিরাবা কয়দিনে?
হুম বলো।
ধরো
আমি যতদূর পারি তাড়াতাড়ি ফেরাই দেবো।
কয়দিন লাগবে তোমার সেটা বলো।
আর আমার কি এক সপ্তাহের ভিতরে ক্লিয়ার করে দেবো।
আচ্ছা এইখানে এই এইটা তো কাটতে হবে, কাটলে খুব সাবধানে অল্প অল্প করে, হ্যাঁ এটা যাওয়াই যাবে না, মানে কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না।
এক সপ্তাহ? আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ না? হুম। আচ্ছা, ফুল এসছিল ভাইয়া, মায়া লাগতেছে, কারণ এই ফুল থেকে ফল হওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ দাও হাতেরটা দিয়ে দাও, মারি দাও
পরে থাক।
তুমি আমের ডাল কাটতে যাচ্ছ?
হাতেরটা, এটা এটা হ্যাঁ
আমার তো ইয়ে আছে, তার ইয়ে আছে, আমারও কাটতে দিতে পারবো না,
আরে এটা লাগবে না ভাই, এখান থেকে কুপায়ে একসাথে ফেলাই দেবে,
আরে খুব দিলে গাছ উঠে যাবে উপরে।
না
উঠবে উঠবে। এই যে এই যে এই যে
হ্যাঁ, লাইন তো
যাচ্ছে না ওটা,
কিন্তু এটা রিস্ক হয়ে যায়।
এইটা কিন্তু কালকে পাইপ প্লাস্টিক পাইপ আছে না, আইনে দরকার এইটে উপরটা এইটে দরকার ওই গাছের সাথে বাঁধতে দড়ি দিয়ে তো দড়ি
অল্প অল্প করে কাটতে হবে, নিচেরটা কিন্তু পাওয়ার আছে।
লাইন বন্ধ করা রেখে প্লাস্টিকের পাইপ ঢুকে দিছে।
না এখন আর হবে না, ওইটা দিয়ে এটা খালি সরাই ওই এটা ওই কুটা মতো বাঁধায় ওই গাছের সাথে টাইম দিন দুই তিন ফুট সরাই নিলে উঠে হয়ে যাবে না, যাতে ওই নিচেটা নিচের তার
আচ্ছা
সবাই পরিকল্পনায় ব্যস্ত, শুধু আমার বাপজান বসে বসে ভাবতেছে হচ্ছেটা কি।
না লাগে উচ্চ করে দেবা নিয়ে না
এটা কিসের এই
হুম,
পল্লী বিদ্যুৎ নিচে এগারো বছর
পল্লী বিদ্যুতের লাইন না?
রং তো কয়েকদিন পরে করবো, কারণ
ওই ফোন করলেই তো লাইন
না রং না করে উঠায়
ওগুলো শুকাইতে হবে না। আল্লাহ শুকাইতে হবে না, আমার মিনিমাম দুই মাস আড়াই মাস সময় লাগবে।
বন্ধ করে রাখে, এর ভিতরে প্লাস্টিকের পাইপ ঢুকে দিল,
নষ্ট করে দেবে।
ওদের বাসায় ইউজ অবস্থায় তো রং করা যাবে।
হুম ওটা তো করবে ওই মানে
তাহলে আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি, বড় ভাইয়ের কাছ থেকে, যে
এখানে না, এখানে না, ওই ইয়ে বরাবর।
আমরা বাড়ির কি কি পরিবর্তন চাচ্ছি। হ্যাঁ ভাইয়া, কি কি পরিবর্তন করতে যাচ্ছি আমরা বাড়ি?
আজকে পারবো মধ্যে
এই শোনো, তোমার চোখে যাবে, তোমার চোখে যাবে এটা
ভাইয়া কি কি পরিবর্তন করতে যাচ্ছি বাড়ি বলেন। বড় ভাইয়া বলবে না, মেজো ভাইয়া বলবে না, পরিকল্পনা ভেতরেই থাক, ঠিক আছে?
পরে পরে।
কারণ পরিকল্পনা সর্বসমক্ষে আনলে সমস্যা আছে, পরিকল্পনায় বাহাত ঢুকে যেতে পারে।
কম নেবে না।
এই শফিক আজকে কাজটা হলে ওখানে
ও আচ্ছা, দূরের থেকে। আচ্ছা দেন।
এটা কোনো ব্যাপার। এই জায়গাটাই ওইখানে বাড়ি খাওয়ার চান্স আছে। এ দেখো, আগে তুমি বোঝো, যে জায়গাটা বাড়ি খাওয়ার চান্স আছে ওইটা আস্তে আস্তে খোলে জায়গা সাফ, মানে বাড়ি আর খাইলো না।
এই কামরুল ওইটা নিয়ে
এরপরে এ দেখো, এদিক তাকাও, এইদিকে তুমি আস্তে আস্তে কাটবা, ওইদিকে ফেলবা, তারপরে তুমি এখান থেকে কাটবা।
কামরুল এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা
একটা কাজ করলে কিরকম হয়, একটা দড়ি বাইন্ধে দিয়ে আগের থেকে নিচের দিকে টেনে রাখলাম, ধাম করে পড়বে, জোরে
ওই যে বাড়ি খাচ্ছে ওই জায়গাটা ইয়ে লাগবে,
কাটিয়ে দিলে
পড়বে।
তুমি বুঝতেছো না, এটা ফায়ার করবে।
ওই ডাল নামিয়ে যেত না।
কেটে দিয়ে তুই আস্তে করে নিয়ে চলে আসছো।
তারের ওনি গেছে নে।
হ্যাঁ, ওই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন না, ওখানে বিদ্যুতের তার রয়েছে তো,
আমি কাটতে টেনে নিয়ে আসলাম, চালিটের মতো না,
এখানে
ওখানে বিদ্যুতের তার আছে, দেখা যাচ্ছে না।
চালিটের মতো ওই জায়গায় বাইন্দে যা, তুমি কাটে যা, টেনে নিয়ে আসতেছি।
এই যে বিদ্যুতের তার,
ভালো আম হয়ে গেছে জানেন, এই
হ্যাঁ বান্ধে যাও।
এই জন্য এটা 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 যদি নাড়াই বেশি তাহলে ওটা ক্ষতিগ্রস্ত হবে।
জন্য গাছটা ফুল ফুল শেষ করা যাবে না, ওই মাথাটা যা হবে দুই চারটা আম হবে।
কিংবা এটা এবারে সোজা করে দিব, এইদিকে উঠে যাবে।
দিকে টাইনে ধরে ওখান থেকে কাটিয়ে দেবেন।
না, ওই গাছ ওইদিকে নিয়ে যাওয়া সম্ভব না।
আচ্ছা ওই দাও কই, তুমি অল্প অল্প কাটো না, কিন্তু তোমার আগে খোঁড়াই নিতে হবে এই জায়গায়, ওই যে যেখানে এক বিঘা দিয়ে আছে ওখানে যাও আগে,
হ্যাঁ, অল্প অল্প করে কেটে ফেলে দিতে হবে।
এই না, উনি হবে না,
যাও।
কই ছিলে বাবা, কই
তালে করে বসে আর
নাই মা আছে না।
ছিলে?
আল গাছ নামিয়ে
তাই তো, কোথায় ছিলে?
আগে ওই জায়গায় দড়িটা বাঁধাই
ও দিদু বাড়ি ছিল।
দড়িটা
যাও ওই সাইডে যাও,
না না, কোনো রিস্ক নেওয়া যাবে না।
এই তাহলে এই তোমার কত হিসাব করলাম?
ওই সাইডে যাও।
এই রাজীব, আস্তে আস্তে তলে যাদি ওই যাই বইকে দি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আস্তে আস্তে
আবার বলো, বাবা পঁচিশ হাজার
আস্তে আস্তে যাই হয়নি বইকে ওই তার
ঠিক আছে।
এটা কি?
এই
একটু জটিলতা বেঁধে গেছে এই গাছটা কাটার ব্যাপারে। এটা একদম কারেন্টের তারের নিচে, কারেন্টের তারের নিচে, এই
তার ইসে তার আছে, লাইনে তার আছে
হ্যাঁ দে, ওখানে কোপ দে, হ্যাঁ কোপ দে আস্তে আস্তে।
জন্য এখান থেকে কেটে ফেললে এটা নিচে পড়ে যাবে। ওপাশে ভাইপো ধরে আছে।
সামনাসামনি দেখলে এই লোক
এ ভাইয়া,
না না ঠিক আছে, ও ঠিক আছে।
তাহলে।
হাত যেন স্লিপ না করে, টিনে এসে পড়বে কিন্তু।
গেছি, কিন্তু কেউ কোনোদিনও ভাই কিছু বলতে পারবে?
আরে বাবা না, টিনে পড়বে না।
আচ্ছা সেটা না, ওইটা কি পাবেল ভাইয়ের ওইদিকে মুখে চলে আসবে না?
না না না
না
আমি তো এটাই চিন্তা
পড়বে
না না, আসবে না, আসবে না।
করতেছি। না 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 না,
কারেন্ট আছে, কিচ্ছু করা লাগবে না, ওইভাবে যাক আস্তে আস্তে।
এই এটা সবাই কম বকি। এই রাজীব, তুই টানিস নে, তাহলে কিন্তু ভাঙে না, মই দিকে চলে আসবে, ঠিক আছে?
ভাইয়ের দিকে চলে আসবে কিন্তু।
হয় আল গাছ চলে ওটা ভাঙে বাজি থাকতে।
হ্যাঁ, অল্প একটু বাইরে থাকতে হবে ভাইয়া, আপনি কিন্তু ইয়েতে থাকবেন, সাবধান থাকবেন।
এইটা কিন্তু চরম ভুল হয়েছে আমাদের।
এই ও রাজীব,
হ্যাঁ হ্যাঁ,
গাছ না বাঁধতে অন্তত পাগল বাইরে বাঁধতে ওখানে রাখা যাইতো।
এটা আবার ই আছে,
তাহলে দেখা ও না, ভুল হচ্ছে মনে হয় আমার।
মেডিসিন আছে তুই। আরে শালা, এ দাদা,
কি বলো
না,
এটা মাল রয়েছে দাও নি,
নেমে যান এখন, রিস্ক, এটা রিস্ক।
এখন এটা আস্তে করে টানলে হয়ে যাবে।
দেখে দেখে সরে যান, সরে যান।
এই এই মাথাটা আমাদের ধরাই দাও।
সরে যান, সরে যান।
ওই দড়িটা বান্ধে টান দিচ্ছেন টানে আসুক।
এই দড়িটা বাঁধতে দিলেই হবে।
আরে পাগল ভাই, আপনি বাঁ হাত দিয়ে কাটলেন কি করে?
হ্যাঁ নেই নেই
ডাইনা
অভ্যস্ত ছিল,
এই না স্যার, দুইটা
ওই এক জায়গায় বাঁধলে টেনে নামায় নিয়ে আসবে।
আরে দাদা, লাশের টোক তো ইয়া দিয়ে করে দাদা।
টেনে নামায় আনবে, ওটা যেন ওটাতে না লাগে ভুলেও। এই গাছটা, এই এটা কাই টানবি এইদিকে।
যার যা ধান্দা, এ এই বিপদের ভিতরে নাইলসের টোপ দেখতেছে।
এই, এই, এই,
বেশি একটা ক্ষতি হয়নি, কাপড় ঝুলানো দড়িটা ছিঁড়ে গেছে আর এ পাশে ফকফকা হয়ে গেছে।
কি ক্ষতি করলেন ভাই আমার? কি ক্ষতি করেছেন? এটা তাল ভেঙে গেলে আমার কোনো তেমন কিছু হইতো না, কিন্তু আপনি কি করে কাটে ফেলাইছেন?
বাবার থেকে গাড়ি দাও ডাইরেক্ট তোর কাছে লাগবে, তোর কাছে তোর কাছে চল চল তাড়াতাড়ি আয়।
এই দেখ, এইটুকু যদি আগেই দেখভাল করা যাইতো না।
এই যে চল, এই মাথা কুলতে আছে আরেক দলে, তাড়াতাড়ি কামরুল তাড়াতাড়ি,
এই যে ডালটা নিচে না আসা আছে।
ওই
কামরুল তাড়াতাড়ি।
এরা কারো সর্বনাশ কারো পৌষ মাস।
আজকে সকালবেলাও আজকে খুঁজে গেছি,
নাইলসে নাইলসের টোপ খুবই মাছ ধরার জন্য খুবই উপযোগী জিনিস, খাদ্য।
এই নেই আছে
আমি আজকে সকালবেলাও খুঁজে গেছি।
তো খোঁজার চেষ্টা করতেছে, পাওয়া গেছে, ফুটে
এটা ফুটে গেছে।
উঠে গেছে না?
গেছে, নেই না?
ভালো না, উঠে গেছে।
আহ তাহলে আর লোভ করে কি হলো কামরুল?
কারণ আরো আছে,
দেখো
আরো আছে। হ্যাঁ,
এটা ফুটিনি, এটা ফুটে গেছে,
ফুটে গেছে মানে?
বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে,
ডিম ডিম নেই, ডিম বাড়ি।
যাক ফকফকা হয়ে গেছে মোটামুটি। টিনের উপর আর এপাশে কোনো পাতা নেই।
হ্যাঁ, ওই ডালগান গাইতে আছে না, পাতা লাগবে না।
জাহিন দেও না, কামড় দিবে। ভাইয়া এই যে এই ছেলেটা কই থেকে যেন এসে এখানে ঘুরঘুর করছে, বুঝছো? এই যে টিনের উপরটা দেখো,
লেবু গাছটা আমার
হ্যাঁ হ্যাঁ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তাহলে ওই যে ইয়ে করার চেষ্টা করতেছি, কেটে কুটে বুঝছো সাইজ করতেছি।
এই যে কলা অলরেডি পাড়ানো হয়েছে, দুই প্রকার কলা, আর ওই পাশে দয়া কলা আছে আমাদের লাগানো।
কালকে সকালবেলা টিন লাগাবো, কালকে আমি আসতেছি।
এই বোমা ওইখান থেকে বেগুন দিও তো, ওই বেগুন যেগুলো খাওয়ার মতো আর কি, বেগুন দিয়ে তো তুলে, একটা দুই তিনটা দিয়ে দাও যে কয়টা হয়েছে।
জি। আচ্ছা, একটা খাওয়ার মতো হয়েছে। হ্যাঁ, একটা দুই তিনটা।
এই যে শক্তিশালী ভাইপো,
ওই ওই উপরেও হাত আছে, ওরাও ভাঙ,
সব একদম পরিষ্কার করে ফেলা হচ্ছে।
কাঠ হয়ে যাবে, গাছ গাছটা ভালো হয়ে যাবে।
ও হাতে পাতা আছে না এর?
কাজ হলো
দেখো বাবা সরে যাও, ওই কাঠটা পড়তে পারে।
হ্যাঁ,
না কাটে কুটে
বাবা, ওগুলো বেশি এখন হবে না, কারণ কুয়াশা নেই।
আমাদের এই গাছটাতে এবার অনেক বোল হচ্ছে, প্রতি বছরই হয়, প্রচুর বোল হচ্ছে।
দুইটা প্লট পরিষ্কার করে কাটে নেবেন, তারপরে।
ও তো সমস্যা নেই, গাছা দিন বেশি লাগতে পারে।
এবারে।
মোটামুটি আমাদের গ্রামের বাড়িতে মোটামুটি অনেকটা জমি আছে, যেটা আমাদের বসবাসের জন্য যথেষ্ট। এখন টোটাল জায়গাটা আমরা না থাকাতে পাতা টাতা পুড়ে একেবারে মোটামুটি ভরে গেছে।
বাঁশ গাছের মাথা কেটে দিয়েছে তাহলে ওরা। কিছু বাঁশ কি কেটেছে কিনা একটু জানতে হবে। আর আমার লাগানো সেই কলা আম গাছ, ওদিকে লিচু গাছ সব বেড়ে যাচ্ছে, বড় হচ্ছে। হুম, বেল কি দেখা যাচ্ছে? ও, বড় বড় বেল। আমাদের এই গাছের বেল অনেক বড় হয়। দেখা যাচ্ছে কিনা? না দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে বেল, এইটা বেল, এই যে। আর এপাশে বেগুন লাগানো হয়েছিল। এই বেগুন গাছ আমাদের লাগানো, এখানে পুরোটা লাগানো হয়েছিল, বাঁচেনি। প্রচুর বেগুন এসছে এবং বেগুনের ফুলও এসছে। তো খাওয়ার মতো, পুড়িয়ে খাওয়ার মতো একটাই আছে, এটা এটা নিয়ে যায়। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। উম, বেগুন কোন জাতে ছিড়বো?
আল্লাহ, ওইখান থেকে কোনতে চলেছে ভাইয়া।
হুম, এই যে বেগুন। যাই হোক, এক হাতে ক্যামেরা আর এক হাতে বেগুন।